দাঁড়াও, আমি দাঁড়াই, রাখো তুমি ওইটা। আজকে হচ্ছে খেলা, ইন্ডিয়া ভার্সেস নিউজিল্যান্ড। তো তোমরা সবাই দেখছো তো, প্রচন্ড এক্সাইটেড। ওকে, তো রান্না বান্না চলছে এদিকে। আজকে কি হচ্ছে তোমাদেরকে দেখাই আমাদের বাড়িতে। দেখো এতগুলো মাছ নিয়ে চলে এসেছে আমার বর, ঠিক আছে? এখানে হচ্ছে রুই মাছ, এই যে আমি এদিকে ভাজা করছি মাছ, কারণ রান্না হবে। আর দুই রকমের রান্না কিন্তু আমি আজকে করব, আর রাতের রান্নাও কিন্তু আমি করে নেব। আর এদিকে দেখো এনেছে হচ্ছে লাল শাক, যেটাকে ভাজা করব, লাল শাক ভাজা। অলরেডি কালকে দেখো একটা মাছ কিন্তু আছে, ভাংড়া মাছ, যেটাকে একটুখানি মশলা মাখিয়ে ফ্রাই করব। মানে আজকে শুধু আমার পছন্দের খাবার হচ্ছে, কালকে যেহেতু ওরটা হয়েছে পছন্দের, আজকে আমার পছন্দের খাবার হচ্ছে। ওকে, খেলা উপলক্ষে আমরা মাছ খাচ্ছি। মাংস বলেছিল প্রথমে, বাট আমি বলেছি না, কারণ অলরেডি 2 সপ্তাহ পর পর অনেক মাংস খাওয়া হয়ে গেছে, যার কারণে এখন বললাম আমি একটু মাছ খেতে চাই। আমি মাছ লাভার, তো আমি মাছ খেতে চাই। তো ওর জন্য আমার বর আমার জন্য এতগুলো মাছ নিয়ে চলে এসেছে। এরকম টাটকা টাটকা শাক দেখলে কান্না খেতে মন চায় বলো তো। দেখো এক আটি শাক নিয়ে এসছে, যেটার দাম কিন্তু 20 টাকা, মানে 20 টাকায় এক আটি লাল শাক। তো লাল শাকটা ভাজা করবো। ওয়াও, কি টাটকা দেখো, পুরো যেন মনে হচ্ছে আমি এক্ষুনি জমির থেকে তুলে নিয়ে আসলাম। হোলি চলে এসছে আমাদের, মানে একটা ভিডিও শুট করবো, যার কারণে কিন্তু এগুলো করা, ঠিক আছে? একা একাই রং মাখতে হচ্ছে। Happy Holi to me. ও দেখো তো কোথা থেকে ভালো আসে, এইখানে আসে, এখানে ওইদিকে ঘুরেছিলে না? হ্যাঁ, হ্যাপি হোলি। রাখো তুমি ওইটা, মুখটা আবার ধরো, মুখটা নিচে রাখবে না বাবু, এই মুখটা নিচে রাখো। দাঁড়াও, আমি দাঁড়াই, দাঁড়াও দাঁড়াও, ঘুরাই এদিকে আসো, আমার হাতটা ধরে নিয়েছো।
তোমার ফোন নিয়ে করো গাইজ। আসো, এরকম করে জামাটা পাল্টাও, মানে জামাটা এরকম করো, এরকম আমার হাতাগুলো নিয়ে দাঁড়াও। মানে তুমি আমার জামাটা পাল্টে দিলে। হুম হুম এবার ক্রিম মাখাও, ক্রিম নিয়ে আসো, ক্রিমটা হাতে নাও, তাকাবে না ক্যামেরার দিকে, হ্যাঁ না? কই তুমি কোথায় চলে যাচ্ছ?
এই তো, হ্যাঁ, তো মাথাটা পিছনে ঘুরে যাবো।
পিছন দিকে ঘুরবে এমনি করে
এবার চালু করো।
না, সুন্দর করে আঁচড়ে দাও। দাঁড়াও, এবার এই অ্যাঙ্গেল থেকে নেবো। না আঁচড়ো সুন্দর করে বাবু, একটু সুন্দর করে,
সুন্দর করে তো করছি।
মানে এরকম ভাবে আঁচড়ো, সুন্দর করে এমনি করে লেপে দাও না। হ্যাঁ ব্যাস, হ্যাঁ তুমি এবার আমার হাত ধরে টেনে নিয়ে যাবে, ঠিক আছে?
তো এটা ওখানে ক্যামেরাটা রাখলে ভালো হয় না?
বেশ, এখান থেকে টেনে তো নিয়ে চলো। দাঁড়াও গাইজ, ডান। এই ব্যাটা ছেলেটার সাথে আমি শুট করতে চাই না, এরকমই হয় শুট করতে গেলে। হ্যাঁ ব্যাস, দাঁড়াও, এবার আবির হাতে নাও, কোন দিক দিয়ে ভালো আসবে সেদিকটা করতে হবে। কি গো, এটা কি পিছনের ক্যামেরা করবো না সামনেরটাই থাক? দেখি তোমাকে দেখা যাচ্ছে না, দাঁড়াও পিছনের ক্যামেরায় করে এটা, এই সিনটা। তুমি কি বলবে শুনি দেখি?
হ্যাপি হলি।
না, সেম টু you. কেমন করবে? Same to you. একটাই শর্ট হবে কিন্তু, হ্যাঁ না? তো সেটা ঠিকভাবে করবে। সেম টু you বলে চলে যাবে। না ঢালো, হাতে এমনি করে ঢালো, এমনি করে।
Same to.
কি ছিল? Same to you.
একই হলো।
এটা হলো না বাবু, এক
হ্যাঁ,
সিম্পল ভাবে বলবে সেম টু you বলে তুমি এখান থেকে চলে যাবে। তুমি দুই গালে মাখিয়ে দিয়ে তারপর চলে যাবে। কেন এক গালে মাখলে কিটা হবে?
এক গায়ে তো মাখিয়েছি, একটু লাগিয়ে নি।
মানে কি বলবো, অনেক কষ্ট করে শুট করাতে হয়, মানে কি বলবো আমি, কিচ্ছু বলার নেই। চলো টাটা বাই। তো বন্ধুরা ঘরের ভিতরে এখন চলছে ম্যাচ, ইন্ডিয়ার ম্যাচ চলছে, আর আমার আজকে রান্না বান্না কিন্তু হয়ে গেছে। তো চলো কি কি রান্না হয়েছে তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করি। দেখো এখানে আছে হচ্ছে লাল শাক ভাজা, তারপরে এটা নিচেই আছে হচ্ছে পোস্ত, মানে রুই পোস্ত, পোস্ত দিয়ে রুই মাছ ঝালদা করেছি আর কি, রুই পোস্ত যাকে বলে।
रविंद्र जडेजा 1.5 मिनट में ओवर डाल दिए थे और 1.5 मिनट बाद ही एक और ओवर आ गया, इसलिए दूसरे छोर से भी ऑप्शन लगे हुए हैं।
আর এরপর এখানে আছে হচ্ছে দেখো আলু দিয়ে রুই মাছের ঝোল, যেটা পাতলা ঝোল হয়েছে আলু দিয়ে আর রুই মাছ দিয়ে।
सवाल हमने पिछले ओवर में पूछा था भज्जू का, जी का सवाल था, एक्चुअली मैं बिल्कुल क्रेडिट नहीं ले रहा इसका, क्योंकि नाम बड़ा खूबसूरत रखा है उन्होंने।
এখানে এই যে রুই মাছ, এই যে আর ঢেকে গেছে, এই যে দুটো আছে।
उन्होंने कहा कुल चक्र जो है।
কি কি নিয়ে
सुरेश
ভেজিটেবলস নিয়ে এসেছি, ভেজিটেবলস
এসেছিস ঝোলায়?
टेस्ट, ODI,
কি
ঘরে এক্সট্রা ভেজিটেবলস এত,
T20I, world cup, champions trophy सबके फाइनल में बतौर कप्तान पहुंचा चुके हैं भारतीय टीम को।
হে ভগবান,
একটা বেগুন,
হ্যাঁ
ये हार्दिक पांड्या को बुलाया है,
তিনটে পটেটো।
ওই আলু তো কত রয়েছে,
पहली गेंद अल्ट्रा वाइड है, ये बहुत ही दूर थी।
আরে পটলগুলো সব এরকম হয়ে যাচ্ছে,
ওরকম হয়ে যায় না, ওটা ওরকমই ছিল।
তা যাই না, কিন্তু এরকম হয়ে যাচ্ছে বলে আমি নিয়ে নিয়ে এসেছি।
देखने वाली बात यह है कि इंडिया ने खिलाया है, एक ही पेसर खिलाया एक्चुअली,
অনেক আছে, একটা কারেলা, তারপরে ভেন্ডি।
এইটা কি ভেন্ডি?
क्योंकि जहां पर जो बॉलिंग हो रही है हार्दिक पांड्या तो सिर्फ ये तीसरा ओवर कर रहे हैं, दो ही
আচ্ছা ভেন্ডিটা ঠিক আছে। ওই দেখ এত বড় করলা কেন কিনছিলি তুই?
আরে আমি 500 অর্ডার করেছিলাম 8 টাকা
ओवर शुरू में किए। कोई भी टीम चाहे
হ্যাঁ ও
দিয়ে,
स्पिन विकेट हो या
আচ্ছা আচ্ছা,
নিয়ে দুটো
पेस वाली विकेट हो, उस
ও হ্যাঁ তোরা তো ইসের
তিনটে টোটাল।
पर
এটা
থেকে অর্ডার
आप
বড় বলে নিয়ে এলাম, দুটো
করিস।
दो खिलाएं और एक बॉलर फिर भी
ছোট ছোট করে
শেষ।
2-3 ही ओवर
শেষ।
আর ওইগুলো কি টিফিন গাড়িতে?
करे उनमें से भी।
এই যে নাগেট
इसका मतलब है इतना अच्छा कंट्रोल है आपका स्पिनर्स को अपनी गेम पर और
আচ্ছা, আর এইটা কি, এই যে ধনে পাতা?
ধনে পাতা।
ইস, তো দেখো এত কিছু নিয়ে
एक दूसरे।
शॉर्ट थर्ड मैन भी है, वाइड थर्ड मैन भी है,
আইছে আমার দিদি।
প্রথমে আমি এই তাকটাতে বললাম,
6 खिलाड़ी ऑफ साइड पे।
হ্যাঁ
নিয়ে আবার এটা দিকে
अब तो वाइड यॉर्कर डालनी ऑब्लिगेशन हो गई अब तो।
চিকেন নাগেটসটা একটু দেখাই,
ওটা ই হয়ে গেছে আস্তে আস্তে।
খোল,
स्लो बॉल आ रहा है काव्या।
এটাকে ফ্রাই করতে হবে নাকি?
হ্যাঁ, এরকম তেলের ওপরে এরকম ফ্রাই করবে।
अच्छा शॉट वहां पर,
ঠিক আছে।
ফাস্ট বলাররা খাচ্ছে মার একদম।
पीछे गिरा है, इंपॉर्टेंट रन बना रहे हैं अपनी टीम के लिए।
ফালতু ফাস্ট বলারকে দিয়ে বল করাচ্ছে।
ब्रेसवेल यॉर्कर के लिए ब्लॉक करना चाहते थे, लेकिन ये तो
হার্দিক পান্ডে তো অলওয়েজ।
তো so sad, Virat Kohli out হয়ে গেল। মানে যেদিন রোহিত শর্মা খেলতে পারে সেদিন বিরাট কোহলি খেলতে পারে না, এটা আমি লক্ষ্য করে দেখেছি। তো এখন আমি চলে এসেছি রান্নাঘরে, হচ্ছে যেটা আমার দিদি দিয়ে গেছিলো চিকেন নাগেট, তো ওইটাই আমি এখন ফ্রাই করবো। তার জন্য দেখো এখন বসিয়েও দিয়েছি, চলো আরামসে।
50 ओवर में और इंडिया भी 29 ओवर में 107 डॉट बॉल ऑलरेडी खेल चुके हैं।
খুব সুন্দর গন্ধ কিন্তু, তোমাদেরকে দেখাবো দাঁড়াও। আমরা এর আগে খেয়েছি লাভেরটা খেয়েছি, বাট আমার দিদি বানিয়েছে এরকম রাউন্ড গোল গোল, চলো দেখাই।
जो आपको पता ही है, नंबर 5 पर शकील वाले रशीद भी है, सेंटनर भी ऊपर तरह की जो कप्तानी होती है केएल राहुल ने लास्ट में बहुत अच्छा खेला था।
এই দেখো 6টা দিয়েছে, 3টে ওর 3টে আমার।
यहाँ पर अब।
এখানে আমার হয়ে গেছে, চলো নিয়ে যাই এবারে খাওয়ার জন্য।
आपके पास होटल तक के गोल्ड के वाउचर्स आपको मिल सकते हैं। आसान सवाल होते हैं, 4 ऑप्शन रहते हैं।
কেমন?
6 रन प्रति ओवर की तरफ से
আমি দেখবো, আমি
विकेटें हाथ में रही तो दिक्कत परेशानी नहीं, लेकिन इतना करीबी मामला होना नहीं चाहिए था। एक तरफा जब गेम थी सनी भाई, मुझे लगता है शुभमन गिल का उसके बाद विराट कोहली थोड़ा अति आत्मविश्वासी, मुझे लगता है जब 100 रन बने हो।
দারুণ, অতি উত্তম।
इंडिया के साथ 4 विकेट से हराया।
दुबई में सबसे ऊपर दर्जा
मैं कह रहा हूं ये इस पे आपको भारतीय तिरंगा भी लहराता हुआ और इतिहास लिखा जाता है विजय।
3 रन दूर बजुका
और हम नहीं तो कौन, हम है।
डांस होगा दुबई में।
12 साल के लंबे इंतजार को किया है समाप्त। एक बहुत लंबे अंतराल के बाद आईसीसी ओडीआई ट्रॉफी की जो कसक थी, जो कमी थी, उसको किया है पूरा।
না, আমি দেখবো ট্রফি।
Bomb bomb bomb, সব এখন খালি বমই ফাটাবে একটু পরে। ওই দেখো আওয়াজ শুনতে পাচ্ছ?
Hardik Pandya.
আজকে কি নাচ দেখাবে চাইটা করে দেখবো। কে চেয়ারম্যান এখন?
5 champions of the ICC Champions Trophy.
হ্যাঁ।